ঝাড়গ্রামে এক আশাকর্মী ও তার স্বামীর নামে বাল্যবিবাহ বন্ধ করার অপরাধে মিথ্যা মামলা দায়ের প্রতিবাদে পথে নামলেন আশাকর্মীরা। বৃহস্পতিবারে দুপুরে ঝাড়গ্রামে পাঁচপাতা মোড়ে ঘণ্টাখানেক পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তাঁরা। এতে সাধারণ মানুষ ও যানবাহন চালকরা চরম সমস্যায় পড়েন। আশাকর্মীদের অভিযোগ, গ্রামে বাল্যবিবাহ প্রতিরোধে প্রশাসনের নির্দেশে তারা কাজ করেন এবং ঘটনা ঘটলে খবর দেন, অথচ পরিচয় গোপন রাখার আশ্বাস দেওয়া হলেও সম্প্রতি পুলিশের একাংশ উল্টে তাদের বিরুদ্ধেই অভিযোগ এনেছে। এর ফলেই ওই আশাকর্মী ও তার স্বামী নামে মিথ্যা মামলা হয়েছে বলে দাবি। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দায়িত্বে প্রশাসনকে নিতে হবে।
চুপকা অঞ্চলে আমাদেরকে আর মেদিনীপুর গ্রামের আশাকর্মী আমাদেরকে সব সময় বলা হয় বাল্যবিবাহ রোধ করার জন্যে। আমরা আশাকর্মীরা সেই মতো সেই বাড়িতে যখন আমাদেরকে বলা হয় হাজার আটানব্বই ফোন করার জন্যে, তো আশা দিদি যথাযথ আশা দিদি আশা দিদি ফোন করেছে না কে ফোন করেছে, আমাদেরকে সবসময় বলা হয় যেই ফোন করুক সেটা গোপনীয়তা বজায় থাকবে। কিন্তু এইখানে দেখা গেছে সেই যখন এক মাস পরে বিবাহ আটকে গেছে, বিবাহের এক মাস পরে আশাকর্মীর বাড়িতে গিয়ে আবার সেই বাড়ির লোক তাদেরকে ভয় দেখানো হয়, হুমকি দেওয়া হয়, নানা রকম সব কিছু দেওয়ার।